আপনারা দেখছেন Hindustan TV Bangla. বিজেপি কোনো রাজনৈতিক দল নয়, বিজেপি একটি সন্ত্রাসবাদীদের দল। কোনো রাজনৈতিক দলের আন্দোলনে গুলি বোমা চলে না, রাজনৈতিক দলের কর্মীদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় না। বিজেপি দিল্লি গুজরাটের মতো অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছে বাংলাতেও। উত্তরপ্রদেশ জ্বলছে, এখন বিজেপি বাংলাকেও জ্বালাতে চাইছে। পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। বিজেপিতে এইসব কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। প্রয়োজনে যে ব্যবস্থা নিতে হবে সে ব্যবস্থা নিতে বলা হয়েছে পুলিশকে। এদিন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, গণতান্ত্রিক অধিকার নিশ্চয়ই রয়েছে রাজনৈতিক দলগুলোর। গণতান্ত্রিক উপায়ে মিটিং মিছিল করবে, কিন্তু বাহুবলী প্রদর্শন করে মানুষকে ভীত করতে চাইছে বিজেপি। এইবার বাংলাতেও বিজেপি বাহুবলী প্রচলন করতে চাইছে। তৃণমূল কখনোই আন্দোলনকে ভয় পায় না। তৃণমূল আজ এই জায়গায় আন্দোলন করেই পৌঁছেছে। সিঙ্গুর নন্দীগ্রামের ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল, তার ধারণা নেই বিজেপির। এখন ফাঁকা মাঠে গোল দিতে চাইছে দিলীপ ঘোষেরা।
মিছিল থেকে বন্দুক পাওয়া যাচ্ছে, কি বলবেন বিজেপির এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে?
বিজেপি কোনো রাজনৈতিক দল না, সন্ত্রাসবাদীদের দল। সন্ত্রাস করে গুজরাটে করেছে, দিল্লিতে করেছে, উত্তরপ্রদেশের সন্ত্রাস চলছে। বাংলার শান্ত পরিবেশকেও নষ্ট করার চেষ্টা করছে। তাই এই সন্ত্রাসবাদীদের ঠিক করতে যা যা ব্যবস্থা আমি পুলিশ প্রশাসনকে বলবো সেই সব ব্যবস্থা নেওয়ার জন্য। রাজনৈতিক দলের বোমা চালানো যায় না, রাজনৈতিক দলদের মিছিল থেকে গুলি চলে না, বন্দুক থাকে না। রাজনৈতিক দল স্লোগান দেবে, ঝান্ডা নেবে, তার বক্তব্য রাখবে। গণতন্ত্রে মানুষ ঠিক করবে। এরা মানুষের যে মানুষকে সজাগ করার জন্যই তো আমরা এগুলো করি, মানে আন্দোলনগুলো। এরা এসব ব্যাপারে নেই, এদের হলো বাহু প্রদর্শন করে, কারণ যত বাহুবলীরা এখন বিজেপি করে, এই বাহু বল প্রদর্শন করে মানুষকে ভীত সন্ত্রস্ত করা, যেটা ওপরে দিল্লির সরকারও করছে, এরাও রাজ্য বিজেপিও একই কাজ করছে।
দিলীপ ঘোষ বলছে আপনারা ভয় পেয়েছেন, সেই জন্য পুলিশ দিয়ে আপনারা।
আমরা ভয় পাইনি, প্রশাসন প্রশাসনের মতন চলবে। তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পায় না, কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আমরা যখন দিলীপ ঘোষ তো ছিলেন না ইম্পোর্টেড লিডার, আমরা যে আন্দোলন করেছিলাম সিঙ্গুরের নন্দীগ্রামের, সেই আন্দোলনের ভয়াবহতা ওনার উপলব্ধি করার ক্ষমতা নেই। আজকে তো গণতান্ত্রিক পরিবেশ আছে, ফাঁকা মাঠে হৈ হৈ করছেন।
Bureau report, Hindustan TV.